স্প্রিং পারফেক্ট ইন স্টাইল রাজিবপুরে একটি যে শহর হতে যাচ্ছে, সেই শহরকে এক ধাপ এগিয়ে নিতেই এই শপটি করা হয়েছে। শপটি যিনি করেছেন আমাদের বড় ভাই শাহিন মাহমুদ, টেক্সটাইল থেকে পড়াশোনা শেষ করে তিনি রাজীবপুর বাজারে এই সুন্দর শপটি করেছেন। আমি শপে এসে ঘোরাঘুরি করে দেখলাম প্রত্যেকটা প্রোডাক্ট, আমিও যেহেতু একজন টেক্সটাইলের ছাত্র, তো কাপড় সম্পর্কে আমার একটু ধারণা আছে। প্রত্যেকটা প্রোডাক্টের, প্রত্যেকটা কাপড়ের বিষয়গুলো আমি দেখলাম। টি শার্টগুলো রাখা হয়েছে, তারপর পাঞ্জাবি, প্যান্ট, তারপর শার্ট, প্রত্যেকটা প্রোডাক্ট অত্যন্ত মানে ফেব্রিকগুলো খুব সুন্দর, শার্টের যে কাপড়গুলো এগুলো খুব সুন্দর মোটামুটি। আর পাজামা রাখা হয়েছে এখানে, যদিও নিজস্ব ব্র্যান্ডের, শাহিন ভাই এটি নিজের ব্র্যান্ড তৈরি করে তার যে গার্মেন্টস রয়েছে সেখান থেকে তিনি সরাসরি কাপড় তৈরি করে কিন্তু এখানে ইম্পোর্ট করছেন এবং সেগুলো আমাদের যে রাজীবপুরের ক্রেতা রয়েছেন তাদেরকে কিন্তু হাতে পৌঁছে দিচ্ছেন। এটি অত্যন্ত একটি সুন্দর একটি কাজ। এই কাজকে আমরা সাধুবাদ জানাই। আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা অবশ্যই একবার হলেও এই শপে এসে ঘুরে যাবেন। আর আপনারা এই ডেকোরেশন দেখতে পাচ্ছেন, আসলে খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। রাজীবপুর বাজারে এর আগে এই কাপড়ের শোরুম আসলে এত সুন্দরভাবে কেউ করেনি। এই স্পেসটা মোটামুটি যথেষ্ট রয়েছে, মোটামুটি ভালো স্পেস রয়েছে। আর প্রত্যেকটি কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভালো। আপনারা দামের বিষয়ে একটু জানতে চাইবেন যে আসলে দাম আসলে খুব বেশি কিনা। আমাকে বেশ কয়েকজন বলছিলেন যে ডেকোরেশনের অনুযায়ী আসলে শপের যে কাপড়গুলো রয়েছে সেগুলো আসলে দাম কি রিজনেবল প্রাইসের বাইরে কিনা। অবশ্যই না। আমরা চেষ্টা করেছি যে মানে কথা বলেছি, এখানে যে প্রাইসগুলো ধরা হয়েছে শার্ট, প্যান্ট এবং বিভিন্ন যে পণ্যগুলো রাখা হয়েছে সেগুলো মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে রাখা হয়েছে। কাপড় অনুযায়ী আমি বলছি যেটাই আসলে কাপড় অনুযায়ী যে দামগুলো রাখা হয়েছে সেটি আসলে মোটামুটি মানে সাধারণ মানুষের হাতের নাগালের মধ্যেই আমি মনে করি আছে। কারণ রাজীবপুর দিন দিন যাচ্ছে, আমাদের রাজীবপুর কিন্তু শহরে পরিণত হচ্ছে, গ্রাম হচ্ছে শহর, সেই গ্রাম হচ্ছে শহর, সেইটির মধ্যে দিয়ে কিন্তু আর আজকে কিন্তু আরেকটি শপ উদ্বোধন হলো। সেটি আসলে আমরা এই আশাবাদী যে দিন যাবে যত তত রাজীবপুর উন্নয়ন হবে। এই শপের মাধ্যমেই আমরা সেটি দেখতে পাচ্ছি। যত দিন যাচ্ছে তত আমাদের রাজীবপুরে ভালো ভালো পণ্য কিন্তু ইম্পোর্ট হচ্ছে। তারা কিন্তু আমাদের রাজীবপুরে যে সমস্ত মানুষ রয়েছে তারা কিন্তু ভালো মানে কম দামে ভালো জিনিস পাচ্ছে। তো এখানে মোটামুটি সব ডেকোরেশন মোটামুটি ভালো। ট্রায়াল রুম রয়েছে এখানে। ট্রায়াল রুমটা আপনি একটু দেখাই। ট্রায়াল রুমটা এখানে রয়েছে। এখানে আপনি জিনিস পরে এখানে আসলে ট্রায়াল দিতে পারবেন।
এখানে হ্যাঙ্গার রয়েছে, এপাশে মিরর রয়েছে, আপনি মিরর পরে আপনি মিররে দেখতে পারবেন যে আসলে আপনাকে কেমন লাগছে। তো সব মিলিয়ে শপের যে গেট আপ করা হয়েছে, যে সৌন্দর্য বর্ধন করা হয়েছে, সেটি কিন্তু আসলে দেখার মতো। অনেকেই আপনারা দেখেছেন যে গতকাল থেকে যখন এটা মোটামুটি ওপেন করা হয়েছে তখন কিন্তু সবাই এসে মোটামুটি এই জায়গা থেকে কিন্তু সবাই ছবি তুলেছে। এই গতকাল থেকে কিন্তু এই শপটি মোটামুটি এই জায়গাটা কিন্তু ভাইরাল একটা জায়গা। সেখান থেকে ছবি পোস্ট করে যখন সবাই সোশ্যাল মিডিয়া দিয়েছে তখন থেকে কিন্তু মোটামুটি একটি আলোচনা এসেছে। সেই আলোচনার জায়গা থেকেই আমরা আজকে এই স্প্রিং শপে ঢুকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে প্যান্ট রয়েছে, জিন্স প্যান্ট রয়েছে, এই পাশে কিছু গ্যাবার্ডিং রয়েছে, পাঞ্জাবি রয়েছে, তারপর হচ্ছে কিছু মানে বয়স্ক যারা আছে, যারা মোটামুটি কিছু বয়োবৃদ্ধ যারা আছে, তাদেরও কিন্তু পাঞ্জাবি এখানে রাখা হয়েছে। আবার যারা ইয়াং, আমাদের মতো যারা তরুণ, তাদেরও প্রোডাক্ট এখানে রাখা হয়েছে। তো প্রত্যেকটা জিনিস আমি দেখলাম এখানে যে ছোট বাচ্চাদের যে পাঞ্জাবি সেটি কিন্তু এখানে রাখা হয়েছে। মানে মোটামুটি আপনি আসলে আপনার পরিবারের যে মানে যারা রয়েছে, যে সদস্যগুলো রয়েছে, সবার জন্য কিন্তু এখান থেকে মানে ঈদের কেনাকাটা করে শেষ করে এখান থেকে বের হয়ে যেতে পারবেন। তবে হ্যাঁ, কথা বলেছিলাম তারা আসলে মেন্স যে রেখেছে, মেন্সের যে আইটেমগুলো রেখেছে, আপনারা প্রশ্ন করছিলেন যে কোনো লেডিস আইটেম রাখবে কিনা, এটা রাখবে অবশ্যই, সেটা আপনারা পাবেন ঈদের পর থেকে। ঈদের আগে এই মুহূর্তে তারা এত ব্যস্ততার মধ্যেও একটা শপ দাঁড় করানোর আসলে কতটা কঠিন সেটা আপনারা জানেন, সেটি তারা রাখবে তবে ঈদের পর থেকে। এখন আপনারা মেন্স অর্থাৎ যারা ছেলে বা পুরুষ রয়েছে তাদের পণ্যগুলো আপনারা পাবেন। অত্যন্ত সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। তো আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন, দেখে প্রোডাক্ট নিজে যাচাই বাছাই করবেন আসলে দামের সাথে কোনো কমতি করা হয়েছে বা বেশি বেশি নেওয়া হচ্ছে কিনা, সেগুলো যাচাই বাছাই করে তারপর আপনারা সকলকে এই শপটিতে আসার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।